দাদা, অঞ্চল সংগঠনের দায়িত্ব পেয়েছেন, কেমন অনুভূতি হচ্ছে?
অনুভূতির কিছু নেই এখানে। প্রথমে আমি আমার অঞ্চলের সমস্ত বুথের নেতা কর্মী সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অনুভূতির কিছু না, দল আমাকে দায়িত্ব দিয়েছে, দায়িত্বটা আমি নিষ্ঠার সহিত পালন করতে হবে এবং একার দ্বারা দায়িত্ব পালন করা সম্ভব নয়। আমাকে সমস্ত বুথ স্তরের নেতাকর্মীদের একসঙ্গে নিয়ে একত্রিত করে দায়িত্ব পালন করার কর্তব্যটা পালন করতে হবে।
সামনে বিধানসভা নির্বাচন, আপনি নতুন দায়িত্বে এসেছেন, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দিব, আমাদের মধ্যে অনেক কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, ওই সমস্ত ভুলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পথিক জোড়াফুল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলার নেতা উত্তম বারিক, ব্লকের নেতা দেবাশিস ভূঁইয়া, ওদের নির্দেশ মতে আমরা যদি সবাই মনে করি দলটা তৃণমূল কংগ্রেস করি, তাহলে আমাদের একটাই লক্ষ্য থাকবে, জোড়া ফুলের প্রতীক নিয়ে যে আসুক না কেন তাকে আমরা মন প্রাণ দিয়ে আমাদের সাধ্যমতো চেষ্টা করে ওকে জেতানোর দায়িত্ব নিতে হবে।
আপনি দায়িত্ব পাওয়ার পরে কি কোনো জায়গায় মিটিং মিছিল শুরু করেছেন?
মিটিং আমি বর্তমান দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত বুথ স্তরে যে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব আছে ওটা আগে মেটানোর চেষ্টা করছি। আমি সমস্ত বুথে বুথে যারা সভাপতি আছে, মেম্বার আছে আমাদের নির্বাচিত, তাদের সঙ্গে কথা বলছি। দিয়ে এরপরে আমি অঞ্চলে একটা মিটিংয়ের প্রোগ্রাম করছি। যত সম্ভব হয়তো 15 তারিখের দিকে, আগামী 15 তারিখের দিকে মিটিংটা অ্যারেঞ্জ করব। আমাদের নেতা থাকবে, সেখানে বার্তা দেবে, ওনাদের কাছ থেকে আমরা বার্তা শুনব। তারপরে সমস্ত বুথ স্তরে নির্দেশ দেব বুথ স্তরে বুথ ওয়াইজ মিটিং করতে।
দ্বিধাদ্বন্দ্ব আছে বলে বলছেন, তাহলে কি কোনো জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে মনে করেন?
গোষ্ঠীদ্বন্দ্ব কিছু নেই, নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আছে, কিন্তু দল আমরা নিষ্ঠার সহিত, আমাদের প্রতীক একটাই জোড়াফুল, আমরা সবাই জোড়াফুল প্রতীকের পেছনে আছি, কিন্তু নিজেদের মধ্যে কিছু ক্ষোভ বিক্ষোভ আছে, কিন্তু জোড়াফুল ছাড়া আমরা অন্য কিছু চিনি না।
আপনার নাম?
চন্দন মান্না, ধোবাবেড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।